ইলেকশন 2021-এ যখন ইলেকশন হয়েছে, তখন এমন হার্ড আসলো, মানে কোভিড-19 আসলো। কোভিড-19 থাকাকালীন আমরা ইলেকশন ডিউটি করছি। আমরা অফিসিয়াল, মানে আমরা কিছু ডিসি অফিসের স্টাফ আছেন, আমরার লগে পরিচিত আছেন, তারা আমরারে সবসময় সহযোগিতা করেন, সহযোগিতার কারণে আমরারে ডাকইন, সে সময় সরকারের যে সময় ডিউটি লাগে আমরারে সবসময় তারা ডাকইন। তা আমরাও আইয়া তারারে রেসপন্স দিয়া তারার লগে আমরা সহযোগিতা করি, আমরা ডিউটি করি। যেমন এই বছরও আমরা প্রায় এক মাস হয়ে গেছে আমরা বর্তমানে ডিউটি করিয়া, এই ডিউটি করিয়া কিন্তু আমরারেও স্যার তারা আমরারেও কইছেন যে তোমরা বিল আই গেছে ফাইলিবায়, কিন্তু আগে আমরারে যেমন ধরো কোনো কোনো গাড়ি 30% পাইছে, কোনো গাড়ি 20% পাইছে, কোনো গাড়ি 50%ও পাইছে। তা আমরারেও তারা কইছেন, হ্যাঁ, আর কোনো গাড়ি মানে 1 টাকাও পাইছেও না, ইলাও আছে। তে আমরারে কইছেন স্যার তারা, ডিসি অফিসের স্যার তারা আমরারে কইছেন যে তোমরা ইলেকশনের বিল আই গেছে, তোমরা বিল ফাইলিবায়, আপাতত সপ্তাহ 10 দিনের ভিতরে ফাইলিবায়। ওই যে আমরা 2021-এর যেটা বিধানসভা ইলেকশনের যেটা বিল বাকি আসলো, তে আমরা ফাইলিমু কইছেন, তে আমরাও আশা করে বইছি। আর আবার আমরারে কইছেন যে সময় আবার আমরা গাড়ি দিছি, যখন আমরা বিলটাও ফাইলিমু তখন আমরা তো আবার আশা করে গাড়ি দিছি। আজকে ইলেকশনের আর বেশ দিন বাকি নাই, সপ্তাহ 10 দিন আছে, কিন্তু এখন পর্যন্ত আমরা ইলেকশনের বিল নাই। আর ইলেকশন ডিউটি হওয়ার আগের দিন আবার কিছু আমরা লগের যারা মানে অ্যাসোসিয়েশনও আছে, আমরাও অ্যাসোসিয়েশনের লগে জড়িত আছি, কিন্তু আমরা অ্যাসোসিয়েশনের আরও কিছু ভাইয়াইন আছেন যারা, তারার বিলটা আবার ক্লিয়ার ফাইলিছেন। মানে আমরা যেমন ধরো আরো আমরা সদরঘাট ট্যাক্সি ওনার অ্যাসোসিয়েশন আছে, তো আমরা তো ওইটাও আছে, হ্যাঁ, আরো অন্যান্য যেগুলো অ্যাসোসিয়েশন আছে তারা সবই বিল ফাইলিছে, কিন্তু আজকে আমরা এখন পর্যন্ত আমরা বিলগুলো পাই না। প্রায় আমরা ওই দেখছেন না, আপনারা চারিদিকে ক্যামেরা ঘুরাইলে প্রায় 100-150 ড্রাইভার আছে, কিন্তু তারার বিল নাই। বিলের লাগি আমরা একটু চাপ দিতে রাখেন, যেহেতু আমরা ফোনে ফোনে তারারে আনি সহযোগিতা করাইয়া, আমরারে কইন আমরা ফোনে ফোনে তারারে আনি, কিন্তু আনার পরে এখন পর্যন্ত তারা বিলটা পাওয়ার না কারণে এবার আমরা আবার গাড়ির লাগিন খুঁজাইতরা, কিন্তু আমরা তারারে লজ্জাও লাগে গাড়ি দিতে পারি না, কারণ আমরা পুরানা বিল না দেওয়ার কারণে এখন, হ্যাঁ, এখন তো তারা এখন আমরারে কইছেন ঠিক আছে, আমরা অতদিন আপনারার মুখে দি চাইয়া আমরা গাড়ি দিছি, কিন্তু আমরা যদি এখন ইলেকশনের আগ পর্যন্ত আমরা যদি বিলটা ক্লিয়ার না পাই, তা আমরা কিন্তু ইলেকশনে তারা এখন ওই যে ওই পিছনে আমরা আছেন যত গাড়ি মালিক ড্রাইভার আছেন সবে কইছেন যে তারা 21 তারিখ পরে আর গাড়ি দিত না। সবে তোমরা যার যারই সবে সবে মানে হইলো। আর তারা 21 তারিখ কইতরা গাড়ি দিতা না।
চাকা বন্ধ।
তারা মানে 21 তারিখ এখন অলরেডি প্রায় আমরা এখন
মানে আপনি কইতে চান 21 তারিখের আগে বিল ক্লিয়ার না হইলে?
হ্যাঁ, 21 তারিখের আগে।
মানে চাকা বন্ধ থাকবো।
গাড়ি যেগুলা ডিউটি করে বর্তমানে আমরা গাড়ি এখন 100-150 টাকা বর্তমানে আমরা না দেই। তা আমরা সবাই মিলিয়া মানে কোয়া হয়েছে যে গাড়ির আর ডিউটি যাওয়া হইতো না। আমরা যেগুলা গাড়ি এখন বর্তমানে 100-150 গাড়ি ট্রান্সপোর্ট সেল, আদার যত সেল আছে সব সেলে বা এমনি আদার অফিসার লইয়া যার যার জায়গায় জায়গায় ডিউটি করে সবে কইছে তারা গাড়ি বন্ধ করে দিব। এর লাগি আমি অনুরোধ করিয়া কইলাম যে আমরা ট্রান্সপোর্ট সেলর অফিসার তারার কাছে অনুরোধ রইলাম, মানে ডিসি স্যারের কাছেও কইলাম যে আমরা অতি সত্বর যেরকম বিলটা আমরা জেলা হোক ওলা সুবিধা করে আমরা বিলটা যেরকম পাই, আমরা এটা বিলের মধ্যে তো কোনো জো নাই, মানে এটা জেনুইন বিল আছে, আমরা জেনুইন বিল দেখি আমরা বিলটা আমরা যেরকম দেওয়া যায় ওরকম দেওয়া।